আমি খাবো না এইগুলো। একটা কাজ করেন, আমাকে খাবার এনে দিতে হবে না, একটা সিগারেট এনে দিলেই চলবে।
রাজের কথাটা শোনা মাত্রই তানহা রেগে যায়। তানহা রেগে গিয়ে ভিতরে এসে রাজের গালে ঠাস করে একটা চড় বসিয়ে দিয়ে বলল,
তোর মুখ থেকে যেন নেক্সট টাইম সিগারেটের কথা না শুনি, কথাটা যেন মাথায় থাকে।
এটা বলে তানহা বেরিয়ে গেল। রাজ গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। রাজ ভাবতে পারেনি সামান্য সিগারেট চাওয়াতে এতটা রেগে যাবে তানহা। রাজ আর কিছু না বলে দেওয়ালে হেলান দিয়ে ঘুমানোর চেষ্টা করলো, কারণ অনেক ক্লান্ত হয়ে আছে। তানহাও থানা থেকে বেরিয়ে পড়ল। চারদিকে এলাকার তানহাও থানা থেকে বেরিয়ে পড়ল চারদিকে এলাকাটা একটু চক্কর দিতে। প্রায় সন্ধ্যা হয়ে গেল। তানহা থানায় এসে দেখে রাজ দেওয়ালে হেলান দিয়ে ঘুমিয়ে গেছে, আর তার পাশে এই খাবারগুলো যেমন অবস্থায় ছিল ঠিক তেমনই আছে। রাজ তাতে হাত পর্যন্ত দেয়নি। তানহা বুঝতে পেরেছে হাজার চেষ্টা করলেও রাজকে এগুলো খাওয়াতে পারবে না। রাজ যা বলে তাই করে। তানহা রাজকে অনেক ডাকাডাকি করলো, কিন্তু রাজের ঘুম ভাঙছে না। তখন তানহা ভিতরে ঢুকে রাজের মুখে পানি মারতেই রাজ রেগে যায়। রাজ উঠে তানহার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। তানহা রাজের এই অবস্থা দেখে ফিক করে হেসে দিল, আর রাজ তানহার হাসি দেখে তানহা রাজের এই অবস্থা দেখে ফিক করে হেসে দিল, আর রাজ তানহার হাসির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। তানহা হাসতে হাসতে বলল,
তোর তাকানো দেখে মনে হচ্ছে কোনো এক ক্ষুধার্ত কুকুর 7 দিন ধরে রুটি পায়নি।
সুন্দর।
কি?
আপনার হাসি দেখে তো ক্রাশ খেয়ে গেলাম। আহ, কি সুন্দর হাসি, আপনারেই আমার বউ বানাবো।
তুই তো দেখছি আচ্ছা ফাজিল, জেলের ভেতরে ঢুকে ফ্লার্ট করছিস।
ফ্লার্ট করলাম কই, আমি তো সব সত্যি বললাম। আপনার হাসি আমার মনে ধরছে। বিয়ে করলে আমি আপনাকেই করব।
সেই স্বাদ বাদ দে, আমি কেন, কোনো মেয়েই তোকে বিয়ে করবে না, আর আমাকে বিয়ে করা তো বিলাসিতা।
বিয়ে একদিন আমি আপনাকেই করব।
তুই তো দেখছি একটা বেয়াদব। ভাবছিলাম তোরে কিছু খাবার কিনে এনে দিতে, কিন্তু তা আর হলো না।
এই বলে তানহা রাজের কাছ থেকে চলে আসতে যাবে, এমন সময় রাজ করুণ সুরে বলল,
এমন করো না জান, প্লিজ খাবার এনে দাও, খুব ক্ষুধা পাইছে। আমি মরে গেলে তোমার কি হবে বলো?
তোরে তো আমি
সরি সরি, আমি তো মজা করছিলাম। এখন কিছু খাবার এনে দেন না প্লিজ, খুব ক্ষুধা পাইছে।
এবারের মতো মাফ করে দিলাম, বল কি খাবি?
বেশি কিছু না, এক প্যাকেট বিরিয়ানি আর একটা কোক আর সিগারেট।
আবার সেই সিগারেট। এবার যদি তোর মুখ থেকে সিগারেটের কথা শুনি খুন করে ফেলবো তোরে, বলে দিলাম। সিগারেট পাবি না তুই। 20 মিনিট দ্বারা, বিরিয়ানি আর কোক আনছি।
এই বলে তানহা চলে গেল বিরিয়ানি আনতে। প্রায় 20 মিনিট পর তানহা বিরিয়ানি আর কোক নিয়ে আসে রাজের জন্য। রাজকে বিরিয়ানি আর কোক দিতেই রাজ অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল তানহার দিকে। তখন তানহা বলল,
আবার কি হইল?
খাইয়ে দেন না প্লিজ।
ফাজলামি করিস আমার সাথে? এমন থাপ্পড় মারবো না সোজা হয়ে যাবি।
আমি তো নিজের হাত দিয়ে খাই না, আমার আম্মু প্রতিদিন খাইয়ে দেয়। এখানে তো আম্মু নেই, তাই আপনারে বললাম খাইয়ে দিতে।
তুই কি মেয়ে মানুষ, তোকে খাইয়ে দিতে হবে? আর তোর আম্মুও তোকে খাইয়ে দেয়, এটা আমার বিশ্বাস করতে হবে?
বিশ্বাস না হলে আব্বুকে কল দিতে পারেন।
ফোন করার প্রয়োজন নেই, চুপচাপ তাড়াতাড়ি খেয়ে নে, নাহলে খাবারগুলো নিয়ে চলে যাব, সারাত না খেয়ে থাকতে হবে।
আমি নিজের হাত দিয়ে খাবো না, আপনি খাইয়ে দিলে খাবো, না হলে না।
দেখ, রাগ উঠাবি না, নিজের হাতে খেয়ে নে।
না, আমি খাবো না, আমার আম্মুর হাতে খাবো, না হলে আপনার।
তোর আম্মুকে আমি এখন কোথায় পাবো? আর আমিও তোকে খাইয়ে দিতে পারবো না।
তাহলে আমি খাবো না, নিয়ে যান খাবারগুলো।
দেখ, শেষবারের মতো বলছি, বিরক্ত না করে খেয়ে নে।
বললাম তো খাবো না।
ওকে না খেয়েই থাক। আমিও আবার কি তোর মতো ছেলের জন্য।
এ বলে তানহা বেরিয়ে চলে আসে আর নিজের টেবিলে বসে কাজ করতে থাকে। রাজ ইচ্ছে করেই খাচ্ছে না, কারণ সে তানহার হাতেই খাবে ভেবেছে। এভাবেই আরো কিছুক্ষণ অতিবাহিত হয়ে গেল। রাজ অনেকক্ষণ না খেয়ে থাকায় রাজের মাথা ব্যথা করতে লাগলো, তবুও রাজ খাচ্ছে না। রাজ অনেকটা সময় না খেয়ে থাকার ফলে মাথা ব্যথা করতে লাগলো, যেই মাথা ব্যথা রাজের প্রায় সময় হয়ে থাকে। রাজ একসময় তার দুই হাত দিয়ে মাথা চেপে ধরে। তানহা তার টেবিল থেকে দেখতে পায় রাজ দুই হাত দিয়ে মাথা চেপে ধরে আছে। তা দেখে তানহা রাজের কাছে এসে বলল।
এই, এভাবে মাথা চেপে ধরে আছিস কেন?
সকাল থেকে না খাওয়ার ফলে মাথাটা ব্যথা করছে।
তাহলে না খেয়ে আছিস কেন? খেয়ে নে।
না, আমি খাবো না।
দেখ, বিরক্ত করবি না, না হলে অসুস্থ হয়ে যাবি, আর তার পুরো দোষ আমার উপরে পড়বে।
আমি কি খেতে চাইছি না নাকি? বলছি তো খাইয়ে দিলে খাবো।
তুই তো দেখছি সম্পূর্ণ আলাদা। না খেয়ে অসুস্থ হয়ে যাবি, কিন্তু নিজের জেদ ধরে থাকবি।
হুম, আমি একবার যা বলি তাই করি। যেই জিনিসটা আমার পছন্দ তা না পেলে আমি কেড়ে নেই।
তুই তো দেখছি বাকি অন্যদের মতো না।
আমি আমি আমার সাথে অন্য কারো তুলনা দিলে চলবে? আমি অনলি ওয়ান পিস, আমার মতো দ্বিতীয় আর খুঁজে পাবেন না।
খুঁজে পাওয়ার দরকার নাই, এসব ফাপড় বাদ দিয়ে চল, হা কর।
খাইয়ে দিবেন?
না দিয়ে আর উপায় আছে? চল, তুই অসুস্থ হয়ে গেলে আমার সম্পূর্ণ দোষ আমার হবে।
এই তো বুঝতে পেরেছেন। এটা আর একটু আগে বুঝলে আমাকে না খেয়ে থাকতে হতো না।
এত কথা না বলে ভালোভাবে বস, আমি খাইয়ে দিচ্ছি।
ওকে মাই জান।
তানহা রাজের দিকে রেগে তাকালো। রাজ আর কিছু বলল না, চুপচাপ ভালোভাবে বসে পড়ল। তানহা রাজকে খাইয়ে দিতে লাগলো। তানহা এই প্রথম কাউকে খাইয়ে দিচ্ছে। তানহা ভালোভাবে রাজকে খাইয়ে দিতে পারছে না, তবুও রাজ তানহার হাতে খাবার খাওয়া অনুভব করছে। রাজ এই প্রথম তার আম্মুর হাত বাদে অন্য কারো হাতে ভাত খাচ্ছে, তাও আবার ক্রাশের হাতে। ভাবতেই এক অদ্ভুত ফিলিংস জাগে মনে। রাজের মনে এক অন্যরকম অনুভূতি সৃষ্টি হতে থাকে। তখন রাজ বিড়বিড় করে বলল।
বিয়ে করলে আমি আপনাকেই করব পুলিশ ম্যাম। বিয়ের পর খাবার খেলে আমি আপনার হাতেই খাবো। রেডি হন এই রাজকে সারা জীবন খাইয়ে দেওয়ার জন্য। হি হি হি।
কিরে, কি বিড়বিড় করছিস?
ভাবছি আপনাকে বিয়ে করলে আমার দুই দিক থেকে লাভ হবে।
মানে?
আপনাকে বিয়ে করলে প্রথমত আমাকে কেউ ধরে আনবে না, পুলিশিনীর বর বলে কথা। আর দ্বিতীয়ত আপনার হাতে খাইয়ে নিতে পারবো।
তোর মতো বখাটেকে আমি বিয়ে করব? আমি কেন, কোনো মেয়েই করবে না।
কেন, আমি কি দেখতে খারাপ?
তোর ব্যবহার, চরিত্র দুটোই খারাপ।
কি আমার চরিত্র খারাপ? আপনি জানেন আজ পর্যন্ত কতগুলো প্রপোজাল পাইছি আমি? আমি ইচ্ছে করলে কতগুলো মেয়ের সাথে ইটিস পিটিস করতে পারতাম, কিন্তু আমার চরিত্র এমন না যে মেয়েদের নিয়ে যাব।
তোর মতো বখাটেকে আবার প্রপোজ করে? যারা তোর মতো বখাটেকে প্রপোজ করে তাদের চোখ নাই।
আচ্ছা, আমি যদি নিজেকে চেঞ্জ করে ফেলি তাহলে বিয়ে করবেন তো আমায়?
না, জানি না।
কেন? তাহলে কি জানেন?
এইটুকু জানি, এই কয়েকদিনে তোকে শুধরে দেওয়া উচিত শিক্ষা দিব। বেয়াদবি করা আমার সাথে
কিভাবে?
এইভাবে।
আমি যদি নিজে না চেঞ্জ হই তাহলে আমাকে কেউ চেঞ্জ করতে পারবে না। আর আমি এমনি ঠিক আছি, আমার চেঞ্জ হওয়ার কোনো প্রশ্নই আসে না।
ঠিক আছে, আমিও দেখব কতদিন এই এলাকায় বখাটেগিরি করতে পারিস। আমি তো আছি, দেখলেই ধরে নিয়ে এসে ডান্ডা মেরে ঠান্ডা করে দেব।
ওকে, আমিও চেষ্টা করতে থাকি আপনাকে পটানোর। এই কারণেই আমার রাগ উঠে মাঝে মধ্যে। থাক, তুই না খেয়ে আমি আর খাইয়ে দিতে পারবো না, আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করছে।
এই বলে তানহা রাজের কাছ থেকে চলে যায়। রাজ একটা মুচকি হাসি দিয়ে বাকি খাবারটুকু নিজের হাতে খেয়ে নেয়। রাত আরো গভীর হতে থাকে। রাত প্রায় 11টা। তানহা তার কাজ শেষ করে বাসায় যাবে, এমন সময় রাজ জোরে তানহাকে ডাক দেয়। তানহা রাজের কাছে গিয়ে দেখে রাজ দেওয়ালে হেলান দিয়ে মাথা দুই হাত দিয়ে চেপে ধরে আছে। রাজকে এভাবে দেখে তানহা বলল,
কিরে, এইভাবে মাথা ধরে আছিস কেন? আর এত জোরে ডাকলি কেন?
বিশ্বাস করুন, আমার মাথাটা প্রচুর ব্যথা করছে।
ফাজলামি করিস আমার সাথে? একটু আগে না হয় না খেয়ে থাকার জন্য মাথা ব্যথা করছিল, কিন্তু এখন কি জন্য মাথা ব্যথা করছে শুনি?
আমার মাইগ্রেনের ব্যথা আছে, যখন তখন মাথা ব্যথা করে। আমাকে ছেড়ে দিন প্লিজ, আমি বাসায় চলে যাব, আমি এখানে থাকতে পারবো না।
তুই এখান থেকে বের হতে পারবি না 2 দিন। আর আগে কেন বলিসনি তোর মাইগ্রেনের ব্যথা আছে?
প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি আর সহ্য করতে পারছি না।
না, তোকে এখানেই থাকতে হবে। তুই 5 মিনিট অপেক্ষা কর, ওষুধ নিয়ে আসছি আমি। ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
এই বলে তানহা থানা থেকে বেরিয়ে যায়। আর কিছু না বলে চুপচাপ মাথা নিচু করে দেওয়ালে হেলান দিয়ে বসে পড়ে। প্রায় 5 মিনিট পর তানহা ওষুধ আর পানি এনে দেয় রাজকে। রাজ কিছু না বলে ওষুধ খেয়ে চুপচাপ বসে ব্যথা সহ্য করতে লাগলো। তখন তানহা বলল, রাজ ওষুধ খেয়ে চুপচাপ বসে থাক। রাজ ওষুধ খেয়ে চুপচাপ বসে রইল আর মাথা ব্যথা সহ্য করতে লাগলো। তখন তানহা রাজের কাছে এসে বলল,
কিরে, আমি কি থাকবো না চলে যাব?
আপনার ইচ্ছে।
তানহা কিছু একটা ভেবে তার টেবিলে গিয়ে বসে আস্তে আস্তে রাজের মাথা ব্যথা কমতে থাকে। প্রায় আধা ঘন্টা পর তানহা রাজের দিকে তাকিয়ে দেখে রাজ দেওয়ালে হেলান দিয়ে ঘুমিয়ে গেছে। তানহা রাজের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।